এবং এটা পুরো শুনুন, ত্রিপুরা তিপ্রা মথা আর bjp ওরা একই দল। ওরা ওদের আপনি দেখবেন স্ট্রাইকের দিন ওদের নেতৃত্ব মন্ত্রীরা তিপ্রা মথা bjp long live বলেছে, এদিকে আগুন জ্বলছে, ওদিকে ওরা তিপ্রা মথা bjp long live বলছে। আমি আর কি বলবো বলুন, আপনারা ভালো করে দেখেছেন, আপনারা সাংবাদিক, আপনারা আমাদের থেকে ভালো জানেন। তিপ্রা মথা bjp long live, মোহনপুরের এমএলএ, বর্তমান রাজ্যের মন্ত্রী, উনি নিজে তার কতিপয় সাকরেদকে নিয়ে রাস্তায় নেমে তিপ্রা মথা bjp long live. তাহলে তাদের উদ্দেশ্যটা কি? তারা কি চায় রাজ্যে? মানুষ তাদেরকে কি উদ্দেশ্যে ভোট দিয়েছিল, আজ তারা কি করছে? মানুষের এটা যদি প্রাপ্য হয়ে থাকে, মানুষের আরো করুক তারা। যদি মানুষের এটাই প্রাপ্য হয়ে থাকে, বাজার করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, রাস্তায় বেরোতে পারবে না মা বোনেরা। অরাজকতার রাজ্য রাজত্ব চলছে এই রাজ্যে, মানুষের জীবন জীবিকা স্তব্ধ করে দিয়েছে ওরা। আগামী দিন হয়তো এই সম্প্রীতি, এই যে আমাদের রাজ্যে একটা বাঙালি এবং অবাঙালি এবং ট্রাইবেল, আমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক ছিল, এই সম্পর্ককে ওরা নষ্ট করে দিয়ে মাঝখান থেকে ওরা রাজনীতি করতে চাইছে। আমরা ওদের এই রাজনীতিকে রাজনীতিকে চিরদিনের জন্য ধিক্কার জানাই। ওরা ওই ওই রাজনীতি দিয়ে ওরা বিগত দিন ছিল, আগামী দিন সেখান থেকে বেরোতে পারবেন না। আজকে আমি দেখেছি রাস্তায় নেমে প্রতিমা ভৌমিক দিদি বলতে বাধ্য হয়েছেন যে আমাদের বাঙালি হিন্দু বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। আজকে আপনি বলছেন এই কথা, যেদিন আঠারো থেকে গভর্নমেন্ট এসেছিল সেদিন কোন বাঙালি কোন হিন্দুর উপর অত্যাচার হয়নি? আপনি তো একবার মুখ খোলেননি, আজকে আপনার উপরে পড়েছে। এরকম বলবেন, অতীতের কাহিনীকে নিয়ে নিয়েও বলবেন আপনি। আপনাকে আমরা আমরা অনুরোধ করে বলছি, আপনি যেটা বলেছেন এটা শুনতে ভালো লেগেছে, কিন্তু অতীতে যে ঘটনাগুলি ঘটেছে, কি কংগ্রেস কি সিপিএম, তারা বাঙালি ছিল না? তারা হিন্দু ছিল না? একবার তো আপনার মুখ দিয়ে এটা বেরোয়নি। আপনাকে অনুরোধ করবো অতীতের কাহিনীটি উদ্ঘাটন করবেন আপনি আজকের মতো, তাহলে দেশে রাজ্যে কিছু হলো মানুষ স্বস্তি পাবে, শান্তি শান্তি সমৃদ্ধির বাতাবরণ খুঁজে পাবে। আমরা প্রথম চাই রাজ্যে একটা সুন্দর পরিবেশ তৈরি হোক, শান্তি সমৃদ্ধি ফিরে আসুক এবং বাঙালি ট্রাইবেলের মধ্যে যে দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন গরিব ট্রাইবেলদেরকে অপরাস্তায় কুরাস্তায় ছুড়ে ফেলার জন্য, এগুলি বন্ধ করুন, নাহলে এই রাজ্যের কেউ শান্তি পাবে না, রেহাই পাবে না কেউই। আর রাজ্য সরকার বলছি, আপনি আর কতদিন নীরব থাকবেন? আপনি নীরব না থেকে কমলপুর ওই শান্তিবাজার যান, এই সাধারণ মানুষদের ব্যবসায়ীদের করুণ কাহিনীটা শোনার চেষ্টা করুন। আমরা আমরা কাল দেখতে চাই আপনি গেছেন, আপনি গিয়ে ওদের সরজমিনে তদন্ত করে দেখবেন ওদের কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছে, ওদের পরিবার ধ্বংসের পথে আজ, ওরা ছেলে মেয়ে নিয়ে রাস্তায় নামবে কালকে থেকে।
ওদের এই করুণ কাহিনী সহ্য করার মতো না। আমরা ফরওয়ার্ড ব্লক থেকে নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। প্রয়োজনে আমরা এর প্রতিবাদের জন্য যা করার আমরা আলোচনা ভিত্তিক সারা রাজ্যে তার আন্দোলন বা প্রতিবাদ গড়ে তুলব, এই বলে আপনাদের কাছে বার্তা দিলাম। এবং মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আপনি কালে যাবেন, গিয়ে এই গরিব ব্যবসায়ীদের, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা নষ্ট হয়েছে, সরজমিনে তাদের তদন্ত করে তাদের।